আল্লাহ জিবরাইল পাঠায় বলে, জিবরাইল যা, দৌড়াইয়া যা, আমার বন্ধুরে মারার জন্য বেঈমানরা চতুর্দিকে দাঁড়ায় আছে, বন্ধুরে খবর দে, বন্ধু যেন বন্ধুকে বন্ধু যেন আবু বকর লইয়া হিজরত করে মদিনায় চলে যায়। আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে গেল। লম্বা ঘটনা, সংক্ষেপে বলি আপনাদের সামনে। আল্লাহর পয়গাম্বর হযরত আবু বকরকে লইয়া গভীর রজনীতে হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে মদিনার যুবকরা আল্লাহর নবীরে পাইয়া এত খুশি, এত আনন্দ, নবীরে পাইয়া তারা এত আনন্দ, এত আনন্দ, বারবার বলে, নবী গো ওয়াদা দেন না, আমরা চাই যাইবেন না। নবী গো বলেন না, আপনি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান গো নবী, আপনার কবরটাকে আমাদের মদিনায় থাকবে। সুবহান। মদিনার যুবকদের ভালোবাসা পাইয়া নবী চোখ দিয়া পানি চাইরা কান্দে রে। নবী কান্দার বলে, রে মদিনার যুবকরা, এত মহব্বত আমি নবীরে তোলা করস, এত ভালোবাসস রে যুবক, আমি যদি আগে জানতাম তাহলে তায়েফের ময়দানে প্রথম দাওয়াত না লইয়া মদিনায় আমি প্রথম দাওয়াতটা নিয়ে আসতাম। আমি তায়েফের দাওয়াত লইয়া গিয়া মার খাইছি রে, আমার শরীরে পাথরের আঘাত, তায়েফের যুবকরা আমারে মারলো, আর তোরা এত মহব্বত করস। আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম এসে বলে, নবী গো, আবু জাহেলের গোষ্ঠীরা এমন ভাবে নির্যাতন করতেছে গো নবী, কোন কোন সাহাবীদের গলার মধ্যে রশি লাগাইয়া মরুভূমি দিয়া টানে, কোন কোন সাহাবীদের বুকের উপরে বড় পাথর দিয়া রাখছে, কোন কোন সাহাবীদের জিহ্বার মধ্যে পেরাক মেরে দিছে। হায়রে নির্যাতন, যেখানে পায় সেখানে মারে। কোন কোন মহিলাদের ইজ্জত নষ্ট করে তাদেরকে শাহাদাত বরণ করাইছে। এমন ভাবে মারতে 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 এর যুবক ভাই, একটা পর্যায়ে আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আল্লাহর সাহায্য আসার আগে যদি তোমরা মারা যাও, শাহাদাত বরণ করো, আমি নবী ওয়াদা দিলাম তোদের জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর সাহায্য আসার আগে আগে সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, যদি আমার মালিক জান্নাত দেয় গো নবী, ওয়াদা দিলাম সব বিসর্জন দিতে পারি, কিন্তু ঈমান বিক্রি করব না, ঈমান বিক্রি করব না। ঈমান বিক্রি করে দুনিয়াও হারাবো, পরকালও হারাবো। ঈমানের মূল্য আছে না না? কিন্তু দুঃখের বিষয় হলো, আজকে চেয়ারের কারণে, আজকে ক্ষমতার কারণে, আজকে প্রমোশনের কারণে অনেক ভাই মুসলমানের ঘর জন্ম নিয়া আলেমদেরকে গালি দিয়া ঈমানটারে ধ্বংস করে জাহান্নামের টিকিট নিয়ে যায়। না, তুমি নিজেরে বুঝাইবা, আমি প্রথম নাম্বার পরিচয় হলো আমি একটা মুসলমান, আমার ধর্ম ইসলাম, আমার কোরআন হলো সংবিধান, আমার নবী এক, আল্লাহ এক। সেখানে আমি একটু প্রমোশনের জন্য আমার ইমানটারে বিক্রি করে চিরস্থায়ী জাহান্নামে যাব, এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না, কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। এই ক্ষণস্থায়ী জিন্দেগি বেশি দিন নয়, বেশি দিন নয়। যুবক ভাই, আজকে যারা দাপট দেখাও, একবার কি তুমি ঘুমাইয়া ঘুমাইয়া চিন্তা করেছ তোমার চুলগুলি ছিল কালো কসকসে, এখন কিন্তু সাদা হয়ে যাচ্ছে। যুবক ভাই, তুমি কি একবার চিন্তা করেছো চোখের পাওয়ার গুলি এখন আস্তে আস্তে ঝাপসা হয়ে যাচ্ছে? একবার চিন্তা করেছো চোখের তোমার শরীরের চামড়াগুলি ডিল হয়ে যাচ্ছে, চেহারার গ্লেজ নষ্ট হয়ে যাচ্ছে? একবার কি চিন্তা করেছো যুবক ভাই, এই দুনিয়ার বড় বড় ক্ষমতাশীলদেরকে আমার আল্লাহ জমিনের সঙ্গে মিশায়া দিছে। ফেরাউন আল্লাহ জমিনে মিশায়া দিছে, নমরুদ রে, বুশ রে, সব তীরে আমার আল্লাহ সাইজ করছে। তুমি কত বড় বেড়াগিরি করো, আমার আল্লাহ তোমারে মারতে কি ল্যাংড়া মশা লাগবে না? তোমারে মারতে আমার আল্লাহর একটা প্রতিবন্ধী মশাও লাগবে না। এই জন্য সোজা হয়ে যাও, মরার পরে সোজা হইয়া লাভ নাই, আগে সোজা হও। কথা কয় না? এরে যুবক ভাই, তেরোটা বছর নবীরে মারে রে, সাহাবায়ে কেরামদেরকে মারে গো, যেখানে পায় সেখানে মারে। হযরত বেলালকে মারতে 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 বেলাল লাল হয়ে যেত। বেলাল রে জিহ্বার মধ্যে প্যারাক মারছে, বেলাল কেন বারবার আমার আল্লাহর নামটা জোরে জোরে বলে? সেই অপরাধের কারণে বেলালের জিহ্বায় প্যারাক মারছে। ও ভাই, বলুন না, বেলাল কি ঈমান ছাড়ছে? না রে, জান্নাতের সার্টিফিকেট লইয়া বেলাল কবরে গেছে। ঈমান নামক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আজকে মুমিন, তোমার উপরে পরীক্ষা আসবে, তোমার উপরে জুলুম হবে, তোমার জেল হবে, তোমার জরিমানা হবে, নির্যাতন হবে, তোমার সন্তান ছাড়তে হতে পারে, তোমার স্ত্রী ছাড়তে হতে পারে, সব কিছু সহ্য করবা, কারণ তুমি তো মুসলমান দাবি করছো, ইমানদার দাবি করছো, ইমানদারেরই আল্লাহ পরীক্ষা নেয়। তোমার পরীক্ষা হবে ইমানের পরীক্ষা। ধৈর্যের সাথে যদি পরীক্ষায় পাশ করো, আমার আল্লাহ বলেন চোখটা মুছতে দেরি হবে, বন্ধ হতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহর জান্নাত তোর জন্য রেডি করতে দেরি করব না। এর যুবক ভাই, দিলের কান লাগায় শোন, আল্লাহর পয়গম্বর তেরোটা বছর শুধু মার খাইল রে, শুধু সাহাবায়ে কেরাম মার খাইছে এমনটা না, আল্লাহর নবীর শরীরের রক্ত পর্যন্ত জমিনে জড়াইছে, রক্ত জড়াইছে, তারপরে ইসলাম জিন্দা হয়েছে। বেঈমানরা বারবার নবীরে মারছে, মারতে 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 আমার নবী পর্যন্ত বেহুশ হইছে। তারপরে সাহাবায়ে কেরাম মার খাইছে। ও যুবক ভাই, আমার নবী যদি দ্বীনের জন্য ইসলামের জন্য দান দান ভাঙতে পারে, আমার নবী যদি রক্ত জড়াইতে পারে, তাহলে তুমি কি ইসলামের জন্য একটু গালিও শুনতে পারবা না? এ কথা কয় না, আরো জোরে কয়। এ আমাদেরকে মাঝে মধ্যে গালি দেয়, আমাদেরকে মাঝে মধ্যে হুমকি দেয়। বেটা তোমরা ওয়াজ করবা কোরআন হাদিস দিয়া, কবরের ওয়াজ কেমনে জানাজা পড়ায়, কেমনে মানুষের বাইত খায়, এগুলা ওয়াজ করবা। আর আমরা রাজনীতি করি, তোমরা কেন রাজনীতির আলাপ করো? আমি তাদের উদ্দেশ্যে বলি, রাজনীতি কখন থেকে শুরু হইছে সেই ইতিহাস তুই জানোস? তুই জানোস রাজনীতি কই থেকে শুরু হইছে রে সুরা? আমার নবী দেশের প্রেসিডেন্ট ছিল, দেশের প্রেসিডেন্ট। আমার নবী আমাদের রাজনীতি শিখায়া গেছে। উমর খলিফাতুল মুসলিমিন উমর প্রেসিডেন্ট ছিল, আবু বকর প্রেসিডেন্ট ছিল। সাহাবায়ে কেরাম দেশ চালাইছে, রাষ্ট্র চালাইছে, নবী চালাইছে রাষ্ট্র। আমরা তো সেখান থেকে রাজনীতি শিখছি। তবে হ্যাঁ, তোমাদের কথাও ঠিক, আমরা তোমাদের মতো রাজনীতি শিখছি না। আমরা এমন রাজনীতি শিখছি না যে লেফটিন বানানোর জন্য একজনের টাকা দিছি, এটাও মেম্বার চেয়ারম্যানে খায়ালা। লেফটিনের টাকা খাওয়ানোর পায়খানা খাওয়ানোর থেকে ব্যবধান আছে। রাস্তার জন্য টাকা দিলে সরকার বরাদ্দ করে, কিন্তু অর্ধেক ইট বালু হে নিজে খায়া বইয়া থাকে, রড দিবার বদলা বাঁশ ঢুকায়া দেয়। বাংলাদেশটারে বাঁশ ঢুকাইতে ঢুকাইতে তোরা কই নিছ একবার চিন্তা করে দেখছ সুরা। এখন এই ওয়াজ করলে কয় আপনি রাজনীতি করেন, রাজনীতি কি তুই একা করবি না লেখকে আনছত বাংলাদেশের সংবিধানে? এদেশের নাগরিক, এটা স্বাধীন দেশ, আমার কথা বলার সাহস থাকা দরকার, আমার কথা বলার ইচ্ছা থাকা দরকার। আর যদি কণ্ঠ নিস্তব্ধ করো তাহলে স্বাধীন দেশ বইলা স্লোগান দিবি না, তাৎপরের সঙ্গে দাঁত সবটি ফালায়া দেওয়া হবে। স্বাধীন দেশ বলস আবার কথা বলতে দেস না। এর যুবক ভাই, আমরা রাজনীতি শিখছি আল্লাহর রাসূল থেকে, আর রাসূল আমাদের রাজনীতি শিখাইছে যে রাষ্ট্র চালাইবে তার আয়ত্তের ভিতরে যদি একটা কুকুরও না খায়া মারা যায়, সেই কুকুরটারে যে খাবার পাইল না, কাল কিয়ামতের ময়দানে এটার জন্য দাঁড়ায় জবাব দিতে হবে। ঠিক বলে? রাস্তাঘাটে কত মানুষ খাবার নাই, বাচ্চা না বাচ্চা নিয়ে ঘুরতেছে, খাবার নাই পেটে, কাপড় নাই, শীতে তর তর করে কাঁপতে আছে, কত মানুষ না খায়া মারা যায় খবর নাই। এর খাটের নিচে তেলের বোতলের অভাব নাই। এগুলা রাজনীতি এ জায়গা অপকর্ম তুল্লা দিলে বুঝি রাজনীতি হয়। বাংলাদেশের মানুষের রাজনীতি তোমরা বালা করে শিখাইছো। ওলামায়ে কেরাম হক কথাগুলি বললে পরের দিন কয় হ্যাঁ জঙ্গিবাদী। না না, ইসলাম জঙ্গিকে সমর্থন করে না, আমরা জঙ্গিদের বিরুদ্ধে, ঠিক কিনা বলে? মুহাম্মদকে হত্যা করতে হবে, গভীর ষড়যন্ত্র নবীরে মারার জন্য। আল্লাহ জিবরাইল পাঠায় বলে, রে জিবরাইল যা, দৌড়াইয়া যা, আমার বন্ধুরে মারার জন্য বেঈমানরা চতুর্দিকে দাঁড়ায় আছে, বন্ধুরে খবর দে, বন্ধু যেন বন্ধুকে বন্ধু যেন আবু বকর লইয়া হিজরত করে মদিনায় চলে যায়। আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে গেল। লম্বা ঘটনা সংক্ষেপে বলি আপনাদের সামনে। আল্লাহর পয়গম্বর হযরত আবু বকরকে লইয়া গভীর রজনীতে হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে মদিনার যুবকরা আল্লাহর নবীরে পাইয়া এত খুশি, এত আনন্দ, নবীরে পাইয়া তারা এত আনন্দ, এত আনন্দ, বারবার বলে, নবী গো ওয়াদা দেন না, আমরা চাই যাইবেন না। নবী গো বলেন না, আপনি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান গো নবী, আপনার কবরটাকে আমাদের মদিনায় থাকবে। সুবহান। মদিনার যুবকদের ভালোবাসা পাইয়া নবী চোখ দিয়া পানি চাইরা কান্দে রে। নবী কান্দার বলে, রে মদিনার যুবকরা, এত মহব্বত আমি নবীরে তোলা করস, এত ভালোবাসস রে যুবক, আমি যদি আগে জানতাম তাহলে তায়েফের ময়দানে প্রথম দাওয়াত না লইয়া মদিনায় আমি প্রথম দাওয়াতটা নিয়ে আসতাম। আমি তায়েফের দাওয়াত লইয়া গিয়ে মার খাইছি রে, আমার শরীরে পাথরের আঘাত, তায়েফের যুবকরা আমারে মারলো, আর তোরা এত মহব্বত করস। নবী যখন তায়েফ মদিনায় গেলেন, মানুষের ভালোবাসা এইভাবে চলতেছিল কিছুদিন। এমনি আবু জাহিল্লা সেখান থেকে সিদ্ধান্ত নিল, মোহাম্মদ মদিনায় গিয়া আবার যদি কালেমার দাওয়াত দিয়া যদি তার দল শক্তিশালী করে, আবার হাইসা আমাদেরকে হামলা করবে, তাই আমরা দল বড় করার আগে আগে মোহাম্মদ রে মদিনায় ধ্বংস করে দিব না। আউযুবিল্লাহ। ওদের সাহস বেড়ে গেছে। চুপ থাকতে থাকতে কি হয়ে গেছে? সাহস বেড়ে গেছে। কোন সময় নরম থাকতে নাই, নরম হলো যত জমের মূল।
নরম থাকবা না। এক লোক এক মজমাতে বসছে, বিশাল মনে হয় আপনারা মাহফিলে বসছে, আপনার আর মাহফিলের মুসল্লিদের মাঝখানে মনে করেন একজনে বাতাস ছেড়ে দিচ্ছে। বাতাস বুঝছেন কি বাতাস? ঘূর্ণিঝড়, এটা হাওয়া, দুর্গন্ধযুক্ত একটা হাওয়া মনে করেন একজন ছেড়ে দিচ্ছে। এমন বেচারা ছাইরা দিয়ে এমন বিপদে পড়ছে যেখানে মান্য গণ্য ব্যক্তি, আমি যে বাতাসটা ছাড়লাম এটা দুর্গন্ধে পুরো এলাকা শেষ। এমন এটা যে হ্যাঁ দিছে, এটা এড়ানোর জন্য কত কিছু করতে, যে কোনো কাপড় কষা এটা করেন, আওয়াজ করায়, বোঝা যায় হে যে আওয়াজ করছে এটা যেন না বুঝে। কতক্ষণ পরে ঘুরে দেখে না এটা দুর্গন্ধ বাড়তাছে। এমনি শুধু একটা বাচ্চা আছে সামনে, এটা সব জায়গা দিতা খরচ করে, বাতাসটা কেমন চালে কিন্তু কিছু নেই। এই বাচ্চার পয়সা এখন ভাই তাহমালেন কেন, খাবার কথা কস, কি দুর্গন্ধ, সি সি গেল। কতক্ষণ কতক্ষণ পর আর একটা মেরে জিরো বাতাস মাইরা দিয়ে আগেরটা হেতে শিখছে সিস্টেমটা, সিস্টেমটা খুব সুন্দর, আমি এখন মাইরা দিই, বহুত আটকাইছিলাম যখন এরকম সিস্টেম শিখে দিছে তাহলে আমি একটা দিই। এও বাতাস ছাইরা এখন মানুষ খালি এরা দুইজনের দিকে তাকায়। এরা চিন্তা করলো আমরা টার্গেট করে লইলো নাকি তা, এমনি আবার ওই ছোট বাচ্চারা এই আমার মার সত্যি এলিখে তাহলে তা বাথরুমে যা, দমক টমের হেও কয় কিরে দুইজনে দুই তাৎপর মারলো, কারণটা কি? তো এই গন্ধ জন আর যায় না, কতক্ষণ পর পরে তাৎপর মারে, গেছত না কিন্তু তোর যন্ত্রণায় বসতে পারলো। এ জিগা ভাই কিতা শুরু করছে, মারেন কা হুদুদি মারেন কেন? বেশি কথা কইছ, মারছি তো আমরো, বাতাস তো ছাড়ছি আমরো, তুই তো ছোট বুঝছত না, দুর্বল মানুষ, তোরে ফিটা দেওয়ার মানে হইলো তুই তো উল্টাই দিত না, বেশি উল্টাই দিলে আটটা মেরে দিবি, চুপ করে বই থাক। এও চিন্তা করলো যে যাক, আমি যে মানুষ ছোট মানুষ, প্রতিবাদ করতে গেলে আরো ফিটা বেশি হবে, যাক যাক থাফা কিল আছে সব আমার উপরে মারো, কেন হে দুর্বল, এ উল্টায় আর একটা দিতে পারতো না। ঠিক আমরার দেশে একই সিস্টেম, যত আকাম কুকাম, দিনের কাম রাত্রের কাম সব এরা করে, কইরা লাস্টে কয় মৌলবাদী মৌলবাদী। কথা বুঝেন নাই? যত আকাম কুকাম, দিনের কাম, চুরি বাটপারি বদমাশি সিটারি দর্শন সব এরা করে, কইরা লাস্টে মৌলবাদী মৌলবাদী। তার মানে হইলো ওই ছোট বাচ্চার মতো আমরা দুর্বল মনে করছি, ঠিক না? তো ছোট বাচ্চা চিন্তা করলো বারবারই তারপর মারতেছে আমারে, সহ্য না করতে পারি। একসময় ভিতর বিরক্ত ইয়া রাগের জোরে উঠে হারিয়া জুতা আছে দুইটা ভাও, দুইটাতে দুইটা টাস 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 গালা ফেলে মেরে দিছে, মাইরা দিয়া। এরপরে সামনে গেছে মানছে সর্বনাশ, এটা কি দেখো, যা আগে বেজ্জিত হইলে এর চেয়ে পাঁচশো ডাবল বেজ্জিতি বেশি হইছে। বড় সমাজে ছোট বাচ্চা দুই হাত জুতা লয়ে ইচ্ছা মতো গালা খালি বাড়ি চলতে, বুঝেন নাই? আরেকটা উদাহরণ দিয়ে বুঝবে সুবিধা। বিলাই আর কুকুরের ঝগড়া দেখছেন? দেখছে, আমি দেখছি, একটা প্র্যাকটিক্যালে দেখছি একদিন দাঁড়াইয়া।
কুত্তা কি করছে, বিলাইরে দেখা খালি ভঁ করে, আর বিলাই ওয়ালের সাথে নাচতে গেছে ডরাই। আজ যা চিন্তা করে সাথে পারতাম না, করণীয় কিতা ওয়ালের সাথে একবার ডেলান দিয়া বিলার যে লেজ আছে না, এটা এটা কিতা কই না আমরা লেজ, আমরা সিলিটটা কয় লেঙ্গু, এই লেজ এটার এই মোড়া করছে ফুলাইয়া, আরে বুলকি দিয়া ডরাইয়া লেজ এই মোড়া করেছে। কুত্তা তো খালি আজ্ঞা এখন শেষ, ওহন ফারিয়ান না পারি বাঁচতে দইব। লাস্টে বিলায় দেখবেন যা মরার আগে একটা সাইড দিয়ে মরি কয়টা মানছে, বিলায় সাইড দিয়ে দুই হাতে টাচ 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 কুত্তার গালে মরে চর মেরে দিছে। কুত্তা সর খায়া চোখ মুখে আর কিচ্ছু দেখে না, শেষ পর্যন্ত কুত্তা নিজে দোষ। কথা বুঝেন নাই? মুসলমানদের এই অপবাদ দিতে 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 জঙ্গি কইতে কইতে তালেবান কইতে তোমরা আকাম কম আমরার উপরে দোষ দিতে দিতে একটা সময় আইব আমরার মাথার ফাগরি আর মাথার থাকতো না। এই ফাগরি যখন মাজায় বাধা হবে, এদেশের একটা নাস্তিক আর মুরতাদ আর রাম বামদের দালালগুলি বাংলাদেশের বর্ডার পাস করার সুযোগ দেওয়া হবে না। ঠিক কিনা বলেন?
ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, রাসূল মদিনায় গেল একটু শান্তিতে থাকার জন্য। সেখানেও তারা এক হাজার অস্ত্র সহ রাসূলকে মারার জন্য মক্কার থেকে মদিনায় গেছে। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন পয়গম্বর আমার মক্কা থেকে মদিনায় এমনি তো ব্যথা লইয়া গেছে। বাবার দেশ দাদার দেশ সাইরা মদিনায় চলে গেল। সেখানে এক হাজার সৈন্য নিয়ে নবীরে গেছে মারার জন্য। এমনি আমার আল্লাহ বলে, নবী গো, চল্লিশটা বছর নিরাই ছিলেন আমার অর্ডারে, তেরো বছর মাইর খাইলেন আমার অর্ডারে, তৃতীয় অধ্যায় দশ বছর মাদানী জিন্দেগি। এখন আমি আল্লাহ আপনাকে বলতে চাই, তেরোটা বছর মাইর খাইছেন, আমি নিষেধ করছি প্রতিবাদ করার জন্য, কিন্তু আমি তাকায়া দেখি তারা গায়ে ফাড়া দিয়া বারবার ঝগড়া করে, গায়ে পাড়া দিয়া ঝগড়া করে, আর পাগড়ি মাথায় রাইকেন না, এবার মাজায় বেঁধে আপনার যা কিছু আছে সব লইয়া বেঈমানদের মোকাবেলায় দাঁড়া। আল্লাহর নবী দুইটা হাত এইভাবে তুলে আল্লাহর দরবার কান্দে আর বলেন, মালিক আমার তিনশো তেরো জন, তিনশো তেরো জন, তিনশো ওই নাম দিয়েছে বললো ইসলাম, এর লেগে হে আইসে হুজুরে কেড়ে ডাকলো আমার, ব্যস্ত আছিস না, ওই এর লেগে আইসে যা, তোর কোনো কাম নাই, ঠিক না? এত দুধে আইসে। এর যুবক ভাই দিলের কান লাগায় শুনেন, আল্লাহর পয়গম্বর গেলেন মক্কায়, সেখানেও শান্তি দিবে না, নবীরে মারার প্ল্যান করছে। আল্লাহ নিজেই শিখায় দিলেন, আপনি মাঠে লামেন, যা কিছু আছে সব লইয়া লামেন। যেইভাবে আমাদের দেশের বঙ্গবন্ধু বলেছিল, তোমাদের যা কিছু আছে সব নিয়া মাঠে ময়দানে লামো ইনশাআল্লাহ, বলছিল নি? এই ইনশাআল্লাহ বলার কারণে বিজয় দান করেছে।
আল্লাহর নবীকে আল্লাহ বলেন, নবী গো, আপনার যা কিছু আছে সব নিয়ে লামেন, আমি আল্লাহ আছি। কিন্তু আল্লাহর নবী কান্দে আর বলে, মালিক আমি কান্দি, আমার মাত্র তিনশো তেরো জন কলিজার টুকরা লইয়া মক্কা থেকে গো মদিনায় আসছি। আমার সাহাবীদের পেটে ভাত নাই, প্রচন্ড ক্ষুধা, অস্ত্র নাই, খাবারের কিচ্ছু নাই। তিনশো তেরো জন লইয়া বদরের যুদ্ধটা ছিল প্রথম যুদ্ধ। সেই বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী, মাত্র তিনশো তেরো জন সাহাবী অস্ত্র ছাড়া, আর এক হাজার কাফের বেঈমান অস্ত্র লইয়া আল্লাহর নবীর মোকাবেলায় এসে দাঁড়াইছে। নবী চোখের পানি ছাড়ি দিয়ে এমন কান্না কানলেন, এরে মালিক, আমার তিনশো তেরো জন সাহাবী অস্ত্র নাই, অস্ত্র নাই, যদি এখন তারা শাহাদাত বরণ করে গো, এই জমিনে তোমার সেজদা দেওয়ার আর কেউ থাকবে না। আল্লাহ তিনশো তেরো জন যদি মারা যায়, বলো না এই জমিনে তোমার কে সেজদা দিবে, তোমার নাম কে বলবে? আল্লাহ তোমার দরবার আমার তিনশো তেরো জন সাহাবীর জন্য ভিক্ষা চাই। আমার সাহাবীগুলারে মাইরো না, সবগুলো আমার কলিজার টুকরা, সবগুলি আমার কলিজার টুকরা, সবগুলি আমার কলিজার টুকরা। এই সাহাবীদেরকে মাইরো না। আল্লাহর নবী কানতে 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 একটা পর্যায়ে, কানতে কানতে একটা পর্যায়ে আল্লাহর পয়গম্বর হাত দুইটা এইভাবে ছিল, একটা পর্যায়ে নবী দুইটা হাত উপরের দিকে নিয়ে গেল, এইভাবে দুইটা হাত উপরে নিয়েছে, কান্না শুরু করে দিলেন। আল্লাহর পয়গম্বর কানতে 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 বেহুশ হয়ে যায়। এমনি হযরত আবু বকর দুইটা হাত নবীর পিছনে জড়ায়া দইরা বলে, কান্দিল না, কান্দিল না, আপনি কান্দেন না, আপনার আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য করবে। ধরেন না, ধরেন না, ঠিক আছে, আপনি কান্দেন না, আমি আল্লাহ, আমি আপনার সাহাবী আবু বকর ওয়াদা দিলাম, মনে হয় আমার আল্লাহ আপনাকে সাহায্য করবে। এমনি জিবরাইল হাজির, নবী গো আপনি মাঠে নামেন, স্বয়ং আল্লাহ আপনার সঙ্গে আছে। সুবহান। লম্বা ঘটনা, মাঠে নেমে গেল যুদ্ধের জন্য। এমনি তাকায় দেখে দুইটা ছোট বাচ্চা একজন সাহাবীকে উদ্দেশ্য করে বলে, ভাই রে আবু জাহিল্লা কোনটা আমরা দেখায়া দাও। মাত্র বারো বছরের বাচ্চা, কয় বছর?
বারো বছরের দুইটা বাচ্চা ডাক দেয়া বলে, আবু জাহিল্লারে দেখায় দাও। ওই সাহাবী বলে, আবু জাহেলের সামনে তরবারি লইয়া যাইতে আমরা সাহস পাই না। দুইটা ছোট বাচ্চা আবু জাহেলকে উদ্দেশ্য করে বললেন, একটু দেখায়া দেন। ওই সাহাবী বলে, ওই যে গোড়ার উপরে সুন্দর লম্বা, এটাই হলো আবু জাহেল। দুইটা বাচ্চা বাজ পাখির মতো উড়তে উড়তে দৌড়াইতে দৌড়াইতে আবু জাহেলের সামনে দাঁড়ানো। আবু জাহিল্লা প্রথম বুঝতে পারে নাই এই ছোট বাচ্চাদের হাতে সে জাহান্নামে যাবে, কল্পনা করতে পারে নাই। এমনি ছোট বাচ্চা দুই ভাই মাআজ আর মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক দুইজন সাহাবী, দুই ভাই একটা তরবারি লইয়া ঘোড়ার পায়ে আঘাত করার সাথে সাথে ঘোড়াটা জমিনে পড়ে গেছে। জমিনতে পড়ার সময় আবু জাহিল্লাও জমিনে পড়ে যায়। এমন সময় আবু জাহেলের তরবারির আঘাতে মাআজের একটা হাত কেটে জমিনে ঝুলে গেছে। কিন্তু ওই সাহাবী এত ছোট হলে কি হবে, ইমানের পাওয়ার, ইমানের বড় পাওয়ার গো। যেই মাত্র ওনার হাত কেটে ফেলেছে, ছোট বাচ্চা ডান হাতটা দিয়া আল্লাহু আকবারের ধ্বনি দিয়া আবু জাহেলের গলা থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। আল্লাহু আকবার, গলার থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। নারায়ে তাকবীর দিয়ে ধ্বনি দিয়ে দুইটা ভাই আমার নবীর সামনে গিয়ে হাজির হয়ে বলে, নবী গো, ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহিল্লার আমরা শেষ করে দিয়েছি। নবী তো খুশির ছুটে আনন্দে, আরে কেমনে রে? এক ভাই বলে, নবী গো এই দেখেন আমি মারছি। আরেক ভাই বলেন, না আমি মারছি, আমি মারছি, না আমি মারছি। এইভাবে যখন লাগলেন, এমনি আল্লাহর নবী তরবারিটা লইয়া দেখেন একটার মধ্যে ঘোড়ার রক্ত আর একটার মধ্যে আবু জাহিল্লার রক্ত। নবী বলতে যাবে যে তুমি মারছো, এমন সময় আমার আল্লাহ ডাক দিয়া বলেন, না বন্ধু না, বইলেন না গো বন্ধু, বইলেন না। একজন উদ্দেশ্য করে বলবেন না, বলেন দুজন তোমরা জাহান্নামে আবু জাহেলকে পাঠাইছ। এবার নবী বলে দেওয়ার সাথে সাথে দোনো ভাই খুশি। এমনি আল্লাহর নবী ইঙ্গিত দিলেন, তোমরা দুই ভাইয়ের মধ্যে একজন গনিমতের মাল পাইবা, আরেকজন গনিমতের মাল পাবা না। তার মানে একজন শহীদ হয়ে যাবে, আরেকজন জীবিত থাকবে। ছোট বাচ্চা মুআজ আর মুআজ দুই ভাই যুদ্ধের ময়দানে আবার দৌড়ে গেলেন, কিন্তু হাত একটা কেটে চামড়ার সঙ্গে ঝুলে আছে, এটা বড় ডিস্টার্ব করে। এমনি হাতটা জমিনের মধ্যে রেখে পা দিয়ে ফাড়া দিয়া এমন জোরে টান মারছে, হাতটা ছিঁড়ে জমিনে পড়ে গেছে। তরবারিটা লইয়া যুদ্ধের ময়দানে গিয়ে আবার ছোট বাচ্চা যুদ্ধ করে, করতে করতে এক সময় জান্নাতের পেয়ালা তার নসিব হয়ে গেছে। আরে যুবক ভাই, এই ইসলাম তরবারির জোরে প্রতিষ্ঠিত হয় না, ইসলাম রক্ষার জন্য তরবারি ব্যবহার হয়েছে। ইসলাম জঙ্গি সমর্থন করে না। বারবার যদি কেউ গায়ে পাড়া দিয়া ঝগড়া করতে চায়, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া ইসলাম শিখায়া দিছে। ঠিক কিনা বলেন? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। তিনটা অধ্যায়, এর প্রথম অধ্যায় আলোচনা করেছি, দ্বিতীয় অধ্যায় টাচ দিয়েছি, তৃতীয় অধ্যায় শেষ করেছি। রব্বি করিম যেন আমাদেরকে কথাগুলির উপরে বলনেওয়ালা এবং শুননেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করুক, আমিন।